ওহনকে জঙ্গলে ঢুকি গা, ওহনকে ইয়ানা গান্ডা সাপ ধরম গা, আয় আমার সাথে। ও আল্লাহ গো, সাপ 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 সাপ, ও আল্লাহ গো। আর জোয়া বাংলাদেশের যত সাপ আছে সব সাপ ধরিয়া আমরা নিয়ে কাঁচা মধ্যে বইরা তুই দেম। মনে কর দুই কুবরা, তিন কুবরা, কুবরা, চার কুবরা, দশ কুবরা, একশো কুবরা, যত ধরনের কুবরা আছে সব কুবরা নিয়ে আমরা জেলখানা জেলখানা করতেছি। আমরা যে কাঁচা আছে কাঁচা হইতে না বন্ধুর তুই দেব।
উস্তাদ এটা কি কইলেন? আমি জীবনে কুবরা তিন কুবরা শুনছি, আর না দশ কুবরা বারো কুবরার নাম কইতাছেন, এগুলার নাম তো কোনো সময় শুনি নাই।
তুই ওখানে বেশ তুই কথা কস। আমি যে বেলা থেকে সাপ ধরি এই বেলা থেকে ঠিক মতো তোর ফকি দাঁড়াইছে না, আর তুই আইসস তুই আমার সাপ ধরাই আইতে লেব রাজানি কোনানকার।
হালা হুমন্দির ফুলা কইলোটা কি হালার ঘর হালা।
তাড়াতাড়ি আয়, এত কথা কস না। এই তার এই লুডা, তাড়াতাড়ি আমার মালটা দে। কিরে কই যাস?
আইনে না মাল চাইছুন, এর লাগে বাথরুমে যাইতাছি, মাল আনতাম।
লুডার ঘরে লুডার কই লুডা কিরা লুডার ঘরে লুডাটা। আরে লুডা, তোর কাছে তো আমি হেই মাল চাইছি না তো, আমার বিনটা দে, বিনটা দে। লেব রাজানি কোনানকার, তাড়াতাড়ি আয়
উস্তাদ
দে। ও আল্লাহ গো, সাপ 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 সাপ
আরে গোলামের ফুট, এটা সাপ না, এটা আমার মেশিন, আমার মেশিন ধরছো।
হচ্ছে আয় তোর ফুট। তুই তুই ওখানে যাম না, একারো যাম না, তো মনে হচ্ছে এটা এই ইয়া হই দিছস, মনে হচ্ছে সাপ।
তাহলে আইনে আমার মেশিনে ধরবা না, আমি আইনের কইতাম না
আচ্ছা এন নাই, এনে গেছে গা, কোন নিতে যাই। কারো এই যে নই এনে আমি সাপের গন্ধ পাইতাছি, নিঃসন্দেহে এনে একটা সাপ আছে।
কি নই। উস্তাদ উস্তাদ আইনে এনে সাপের গন্ধ পাইতাছুন, কিন্তু আমি তো এনে ফাইকানার গন্ধ পাইতাছি।
আমার বিন্দে, তাড়াতাড়ি বিন্দে। ঘুর যা সাতারা, তুই ওখানে বেশি কথা কস। দে তাড়াতাড়ি আমার বিন্দে, সাপ যাবো গা, দে বিন্দে।
লোন উস্তাদ।
ও আল্লাহ গো,
উস্তাদ উস্তাদ কেসে উস্তাদ?
সাপ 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 সাপ, ওই যে ওই জন্য সাপ দেখ।
কই কই কই? ওনো হ্যাঁ রে গোলামের ভূত, এটা সাপ না, এটা কইনছে এটা।
আমি তো কই এন এটা দেখে আমি ডরাইছি না তো, এন সমস্যা হইলো এন আসলে একটা সাপ আছিল, পরে এন কুঞ্চিয়া আইছে কোনতে পাই, আজ সমস্যা নাই।
উম হ্যাঁ বলে বারো কোবরা দশ কোবরা সাপ ধরে আছে, হ্যাঁ বলে আবার গোকুর সাপেও ধরছে, অনেকটা সাবান একটা কইনছে দেখে হ্যাঁ বেহুশ হয়ে গেছে গা।
ওই আয় ওহনকে জঙ্গলে ঢুকি গা, ওহনকে ইয়ানা গান্ডা সাপ ধরম গা, আয় আমার সাথে।
তোর মতো বন্ড সাপুরের লাগে থাকলে না খাইতে পাই মরে যাম গা। এর থেকে বালা মানছের গে তোকে কামলা দেওয়া, অন্তত তিন বেলা খাইতে তো পারবাম।